আমি যখন এটার পিঠটা দেখছি যাইতেছে আর কি, আর মাথাটা উঁচু করছে, তখনই আমি বুঝতে পারছি যে এটা রাসেল ভাইপার। কেন ইন্টারনেটে বা আপনাদের যেরকম সাংবাদিক ভাইরা আছে তারা ছাড়ে, ওটা আমি ফলো করি। ফলো করার পরেই দেখলাম যে ওটাই নানি দেখা যাচ্ছে, কিন্তু আমি শিওর না তখন, যখন এটা তো লুকিয়ে গেছে। পরবর্তী যে মাথাটা উঁচু করছে তখন আমি বুঝতে পারছি যে আসলে এটা রাসেল ভাইপার। দেখার সাথে সাথেই ভয় লাগছে, কারণ ওরা যে গর্জনটা দিচ্ছে তখনই আমার কাছে স্তব্ধ, আমি স্তব্ধ হয়ে গেছি।
মানে গর্জন কি আপনার দিকে ফেনা তুলছে?
এটা মনে করেন যে আমার দিকে বলতে আমি তো এটা কাছাকাছি এক হাত দূরে, তখনই এটা মনে করেন যে উঠছে এক হাত দূরে সামনে, মনে করেন এক কাছাকাছি, মনে করেন আমি এরকম টানা দিলে ছাগল পাই, এই ছাগলের মনে করেন যে এক হাত এই পাশে সাপটা, ছাগলটা এক হাত এই পাশে আর এক হাত পিছনে।
আচ্ছা, ছাগল ছিল কত দূরে আপনার? ছাগল আপনি সাপ কাছাকাছি, এই এই ওই সাপ কি মানে কোনো ফ- ফনা তুলছিল এরকম ওই সাপে
হুম, একটু হ্যাঁ মাথা উঁচু করছে। তো প্রথম ফার্স্টেই মাথাটা উঁচু শব্দ করছে কিনা যে কি যে আপনি তখন মাথাটা উঁচু করার পরই আমি লাফ দিয়ে আর কি পিছনে করে আসছি।
শব্দ করছে?
মানে ওর শরীরের কালারটা দেখেই বুঝতে পারছেন আপনি
হুম, কারটা প্রথম যে অবস্থা তখন আমি বুঝতে পারি না, কিন্তু পরে যে সময় যে সে আবার উঠছে তখন আমি বুঝতে পারছি, তখন উঠে সে আর কোনো মিল যায় না। তখনই ইয়ে হয়েছে যে লোকজন দেখছে, তখন মনে করেন যে এটা আসতে আপনার ব্লকের ফাঁকে আর কি যাওয়ার একটা চেষ্টা করছে।
এটা কারণ
এটা কারণ হইলো আসলে তো এটা বিষাক্ত জিনিস, এটা দেখা যাবে মাটিতে ফালাইছি, মাটি ভালো করে ইয়া করা হয় নাই। এটা উদ্যোগটা আসলে জামাল মামা নিছে আর কি। এটা দেখা গেছে আমি বললাম যে মামা এটা তো আসলে এখানে রাখা বা গাড় একটা ঠিক হইব না, এটা দেখা যায় অনেক সময় মাটি বর্ষার সিজন, মাটি ধুইতে ধুইতে এটা কাটা মাটা থাকতেই পারে, যে কোনো একজন পাড়া দিতে পারে, এই জন্য ওরাই নিজের ইয়াতে আর কি পুরে পুরে। আর আপনার যেটা দেখলাম যে আপনার পেটটা মারা পরে দেখলাম যে পেটটা অনেক ফুলা, হ্যাঁ একারে গেডির কিছু কাছ থেকে পর থেকে একদম লেজের গোড়া পর্যন্ত অনেকটাই ফুলা, অনেকে যে ধারণা করছে যে বাচ্চা আছে আর কি, হ্যাঁ ওই জন্যই বাকিটা মনে করছে যদি ইয়েটি হয় এই জন্য সরাই টরাই এই জন্য আর কি ফুরে ফেলছে।
কতটুকু বড় এই সাপটা আপনার যেটা মানে?
উম আপনার গজ হিসাব করলে তো দুই হাতে এক গজ, প্রায় তো চার তিন চার গজ হইতে পারে, দুই হাত আড়াই হাত হইতে পারে। ধনিয়া নাসির মাঝি মাছঘাট ছয় নং ইউনিয়ন আর কি, ও ছয় নং ওয়ার্ড, জি নাসির মাঝি,
নাসির মাঝি, নাসির মাঝির এটা।
কোন কোন জেলা? জেলা ঠিক জেলা
ভোলা জেলা, হ্যাঁ ভোলা জেলা। এই আতঙ্ক তো হওয়ারই কথা, কেরে এটা যে অবস্থা, যে পরিস্থিতি এখন বাংলাদেশে ছড়াইছে চারিদিকে, সবাই একটু আতঙ্ক আছি আমরা। তারপরে আমাদের বাসা বাড়ি মনে করেন যে নদীর কাছাকাছি, উপকূলের কাছাকাছি, এই জন্যই একটু বেশি একটা আমরা আর কি আতঙ্ক আছি আর কি।
এমনি সাধারণত তো গ্রামের মানুষ তো সাপ ভয় পাওয়ার কথা না, কিন্তু এই রাসেল ভাইপার আসার পর থেকে তো সবাই মোটামুটি আতঙ্কে আছে।
না না না, আসলে এটা মনে করেন যে আলোড়ন সৃষ্টি হয়ে গেছে। আবার মনে করেন যে দেখা যাচ্ছে আপনার বিষাক্ত জিনিস নেটের মাধ্যমে সবাই এখন ছোট বড় সবাই নেট চলায়, ইন্টারনেট চলায়, সবাই মনে করেন যে জানতে পারে, দেখে যে এটা বিষাক্তটা কতটুকু, এই হিসাবে মনে করেন আতঙ্কটা একটু বেশি। পাঁচটা সাড়ে পাঁচটা থেকে বাসা থেকে বের হয়েছি, বের হয়ে হাঁটতে হাঁটতে নদীর মাঝঘাটের মধ্যে আসলাম। আসার পরেই আমি এখানে অনেকক্ষণ একজনের সাথে কথা টথা বললাম, বলার পরে চাটা খাইলাম। খাওয়ার পরে আমার ছোট্ট দুইটা ছাগলের বাচ্চা আছে, শখ করে কিনছিলাম দুইটা বাচ্চা আর কি, নদীর ফেরি ছেড়ে টেড়ে দিই আমি। পরে হাঁটতে হাঁটতে বাচ্চা দুইটার জন্য খুঁজতে খুঁজতে আমি নদী আমাদের মাঝঘাটের পূর্ব দক্ষিণ পাশ মনে হয়, কতটুকু সামনে গেলাম, যার পরে ছাগলের বাচ্চা দুইটা দেখি না। না দেখার পরে আমি হাঁটতে হাঁটতে একটু সামনে আগালাম। আগানোর পরেই দেখি ছাগলের বাচ্চা একটা ব্লকের উপরে আর একটা নামায়। নামার পরে আমি একটা ছাগলের বাচ্চা দড়ি ধরে টান দিছি। টান দেওয়ার পরে আর একটা আনতে পারি না, টান টান একটু উপরে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে বাচ্চাটা দিয়ে ঘুরিয়ে আবার ওদিকে যাইতেছে। পরে আমি একটু ইয়ে করে আপনার টানা দিয়ে ছাগলের বাচ্চাটা ধরতে গেলাম। ধরতে গেলাম মতো দেখলাম যে মরে ঘুরে উঠলো সাপটা। তখন তো আর বুঝি না যে রাসেল ভাইপার্স নাকি, হ্যাঁ মরে ঘুরে উঠে যে এরকম উস্কাইছে, মাথাটা উঁচু করছে। তখনই মনে করেন যে আমি আবার তাকালাম, তাকালাম মতো দেখি যে এটা মাথাটা নিচু করে আবার ওদিকে যাইতেছে যাইতেছে মতুরি পাশে যে বাবুল মাঝি আমার এলাকার বড় ভাই আর আব্বাসরা অনেকে জাল টাল তো নেই ওখানে। পরে আমি ডাক দিলাম যে আব্বাস, এটা মনে হয় যে রাসেল ভাইপার্স দেখা যাচ্ছে, সাপ সাপ। তো তখনই আমি স্তব্ধ হয়ে গেলাম যে কি দেখলাম। পরে কতক্ষণ পরে এটা ওরা আসার পরে ওটা আর দেখি না। পরে আমি কইলাম কি আর কি, হ্যাঁ লুকেছে বড় লোকের পাশেই।
কোথায় লুকিয়ে গেছিল?
হ্যাঁ আপনার পরে আবার আমি গেলাম যে কই আসলে কি দেখলাম একটু দেখি ভালো করে, দেখা যে এরকম উকি দিছি, উকি দেওয়ার পরে আবার ওটা উঠছে উঠছে মতনই আমার পাশে মনে করেন এক হাত ছাগলগুলি বাচ্চাগুলি আর এক হাত দূরে আমি এরকম যে মাথাটা উঁচু করছে, তখনই ওরা দেখছে যে না আসলে তো এটা সাপ। পরে ওই যে আপনার কারেন্ট জালের যেটাকে কাটতে কাটতে রাখে সেটা কোষ বলে, ওরা ওই যে ওইভাবেই ফালাইছে ফালাইছে মতনই ওইটা মনে করছে একটু ঘুরিয়ে ওটা মাথা দিছে মতনই মনে আটকাইছে। এর মধ্যে জামাল মামাই ছিল, উনি খুব সাহসী, উনি মনে করেন যে গোজ দিয়া নামছে, নামে মনে করেন যে অনেকে পিটানোর পরে মারছে, মারার পরে আপনার এই ইয়ে করছে আনছে, তারপরে বের করে পারে না, ওটা মাথা ভিতরে দিয়ে রাখছে, হুম ইয়ে হয়ে উঠে না। পরে ওই যে একটা কোষ নেন ওটা দিয়া কোবাইয়া পরে উঠেছে।